পাহাড়কে বিদায় জানিয়ে চলে এলাম সমুদ্রে। Good bye Mirinja valley.
So guys, finally অবশেষে আমরা চলে আসলাম কক্সবাজার বিচের মধ্যে।
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায়।
থাইকা যাইতো এই সাগরের পারে, ঝিনুক মালা গাতায় দিতাম। গাইস, সূর্য কিন্তু একবারে নাইমা গেছে, পুরো একবারে নিচে যাইতাছে। যদি ক্যামেরাটা আমি ঘুরাই, এই হলো বর্তমান ভিউ। আর ঢেউ কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to official Facebook page Rider Tamim and you are watching me. So guys, আজকে হলো আমাদের মেরিঞ্জা ভ্যালির লাস্ট ডে। আর এই মাত্র কিছুক্ষণ আগে আমরা ঘুম থেকে উঠছি, ওইটা নাস্তা করছি, দেন তারপর ক্যামেরাটা অন করলাম। যদিও ফোনে চার্জ ছিল না, যার জন্য একটু লেট হয়ে গেছে ক্যামেরা অন করতে করতে। আর এই হলো গাইস সকালবেলার ভিউ, সূর্যটা পড়ছে, হালকা পাতলা কুয়াশাও আছে। সো গাইস, বেরিয়ে যেতেছি আমরা মেরিঞ্জা ভ্যালি থেকে। আমরা আমাদের রুম চেক আউট করে ফেলছি, এখন জাস্ট হাঁটতাছি, হাইটা একটু পথ উপরে উঠবো, ওঠার পর রাস্তা রাস্তা দিয়ে মেন রোডে যাবো, দেন তারপর চান্দার গাড়ি নিয়ে দেখা যাক কোন দিকে যাওয়া যায়। মেরিঞ্জা ভ্যালির ভিউ, গুড বাই মেরিঞ্জা ভ্যালি, আবার কোনো এক সময় দেখা হবে যদি আসি।
আসবো ইনশাল্লাহ, আবার ইনশাল্লাহ আসবো।
কিছু কয়ে দাও, গুড বাই মেরিঞ্জা ভ্যালি।
সেই ভিউ আছিল।
গাইস, ভিউটা মাথা নষ্ট, সকালে বলেন, দুপুরে বলেন, রাতে বলেন, সবসময় জোস ভিউ পাওয়া যায়। ঘুমানোর সময় একটু অসুবিধা হয়েছে, গতকালকে দুপুরের সময় একটু অসুবিধা হয়েছে, তখন রোদ ছিল প্রচুর পরিমাণে, তখন একটু প্যারা হয়ে গেছে।
আর আর গাইস, বাংলা লিঙ্ক নেটওয়ার্ক এই জায়গায় একদমই পাই না,
আর রাতে প্রচুর শীত করছে, এই একটু প্যারা হয়ে গেছে। বাংলা লিঙ্ক নেটওয়ার্ক কিছু বলার নাই, বাংলা লিঙ্ক নেট সবচেয়ে বাজে, সবচেয়ে বাজে হচ্ছে বাংলা লিঙ্ক নেট।
পুরো একেবারে বাড়া খাই লাইছি।
আমার গ্রামীণ সিম পুরা হরদম চলছে।
যারা যারা আসবেন অন্য নেট অন্য সিম নিয়ে আসবেন।
যারা আসবেন টেলিটক, তারপর হচ্ছে গ্রামীণ, তারপর রবি, তিনটা নিয়ে আসবেন।
আমার দিকে দেখ, সবাই কয় ডক্টর হয়েছে কি করছে, পার হয় গ্রামীণ সিম পাইছে।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব।
তো গাইস, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা পার হয়ে আমরা উঠে পড়লাম একটা বাসের মধ্যে। আর আমরা বর্তমানে আছি লামা বান্দরবান। আর এইখান থেকে কক্সবাজারের দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার। তাই আর কি আমরা চিন্তা করছি কক্সবাজার তো যাওয়াই যায়, আর আমরা ডিরেক্ট বাসের মধ্যে উঠে পড়ছি। আর এইখান থেকে যাইতে আমাদের আর সর্বোচ্চ এক ঘন্টার মতো লাগবে। তো সবাই ফুল ব্লগটা এনজয় করতে থাকেন, কথা হবে এবার কক্সবাজার গিয়ে।
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে, স্বপ্ন দেখি আমি।
সো গাইস, ফাইনালি আমরা কক্সবাজার এসে পৌঁছাইছি। আর আইসে আগে আমরা একটা হোটেল নিয়ে নিছি, যদিও আমরা থাকবো না আজকে রাতে, আবার ব্যাক করবো ঢাকা। অল্প কিছুক্ষণ থাকার জন্য হোটেলটা নিছি। সো গাইস, এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমরা ফোন টোন যা কিছু আছে ব্যাগ ট্যাগ সব কিছু রেখে গেছিলাম। বিচের পার গিয়ে একটু গোসল করছিলাম, ভালোই মজা পাইছি, কিন্তু নাক দিয়ে পানি ঢুকে গেছে, প্রচুর ঠান্ডাও লাগিয়ে গেছে। এখন যাবো খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া কইরা দেন ঘুরতে যাবো।
ভরপুর খাওয়া হইতাছে। আপনি প্লেট খালি কে শেষ, ফুল লোড।
চাবিন এক চাবিন একবারে গরুর মতন লয়ে রয়েছে, একবারে হারাইলাম।
এই যে আমার পার্সোনাল মহিষ, বুঝছেন ভাই, যেন যাবে আদর করে খাওয়াবেন, আমার কইলেই না।
বুড়া হেলে সিএনজিওয়ালা সিএনজিওয়ালা হেলে হাত দিছে, কয় হেলে বন্য হাতির মতন লাগে।
বন্য আপনি বাচ্চা কইছে রে।
So guys, আমরা সবাই খাওয়া দাওয়া করে ডিরেক্ট অটোর মধ্যে উঠা পড়ছি। এখন আমরা যাবো হচ্ছে একটা বিচের মধ্যে, খোলামেলা একটা বিচের মধ্যে যাবো, যেইখানে নাকি গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো, রিলস বানাইতে পারবো, ওইরকম একটা বিচের মধ্যে যাবো। কাকা কইয়া দেন সবাই ফলো করতো, ফলো
ও একটা একটা ফলো দেন,
এই দেন এমনি ফলো ফলো, সবাই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
একটা একটা ফলো দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ইয়েস গাইস, কাকাই কিন্তু গাইস ব্লগ বুঝে নাকি?
হ্যাঁ।
এটাই বাস্তব। I love you.
So guys, finally অবশেষে আমরা চলে আসলাম Cox's Bazar বিচের মধ্যে। এই যে গাইস দেখতেছেন এইদিকে কিন্তু বিচ, যদিও আমরা ইনানি বিচের না, আমরা অন্য একটা বিচে আসছি, লাল কাঁকড়া বিচের মধ্যে আসছি। সকালবেলা গোসল করছিলাম, পানি প্রচুর পরিমাণে নোনতা ছিল, আপনারা জানেনই, তাও আমি আবার বলতেছি, আমার নাক দিয়ে পানি গেছে, মুখ দিয়ে পানি গেছে, পুরো একাকার অবস্থা হয়ে গেছিল। সিনেমেটিক ভিউ গুলো কেমন হইতাছে ফটাফট সবাই কমেন্ট করে জানাবেন। সিনেমেটিক ভিউ গুলো জোস জোস হইতাছে, যদিও চেহারার অবস্থা খুব বাজে হয়ে গেছে, দুই দিন রাত ধরে অর্ধমা, বাসেও ঘুমাইতে পারি নাই, ওই জায়গায় কুড়ে ঘরের মধ্যেও ঘুমাইতে পারি নাই। হাই ব্রো, কি অবস্থা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে এই জায়গায়।
হাই,
আমার গার্লফ্রেন্ডের কথা জিজ্ঞেস করবো না, এগুলো পার্সোনাল ভিডিওতে গার্লফ্রেন্ডের কথা বলা যায় না।
গার্লফ্রেন্ডের কি খবর? আচ্ছা গাইস, পার্সোনাল ভিডিওতে না বলি, ওরা আবার ওর বড় বোন আমার ভিডিও দেখে তো। আপু যদি ভিডিও দেখা থাকো তাহলে কিছু মনে করো না, পোলা বড় হয়ে গেছে। আগামী ছয় থেকে সাত মাসের মধ্যেই বিয়ের কথা আছে।
ওর বিয়ে আমার বন্ধুর জন্য দোয়া করবেন, ওর বিয়ে।
কি আমরা তার বিয়ে পাইতেছি, খুব সুন্দর করে তার বিয়েটা দিব। তো গাইস, আমাদের খুবই ভয়ঙ্কর অবস্থা, খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি আমরা। আমরা সুগন্ধা বিচ ছাইরা অন্য একটা বিচে গেছিলাম ছবি তোলার জন্য, মানে বিচটা খালি পাবো এই আশায় গেছিলাম, তবে খালি পাইছি, কিন্তু সূর্যের এত পরিমাণ তাপমাত্রা যে ছবি আর তুলতে পারি নাই।
আরে সমস্যা নাই, আছে আছে, কত লাগবে?
ভিডিও বানাইতে পারছি, রিলস বানাইতে পারছি, বাট ছবি তুলতে পারি নাই না, খুব খারাপ অবস্থা।
ছবি তুলতে পারছ তাড়াতাড়ি ছবি তুল।
সো গাইস, ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর এখন আমরা যাম হইছে কি বাগান জানি রিশাদ, এখন আমরা যাবো ঝাউ বাগানের মধ্যে, ঝাউ বাগানের মধ্যে যাই, গিয়ে দেখি মানে একদিনের মধ্যে যতটুকু কভার করা যায়। আজকে সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে যতটুকু কভার করতে পারি সব কিছুই ঘুরবো, ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। খুবই হাওয়ায় গেছি গাইস, খুব ক্লান্ত লাগতেছে। এখন ওদের কাছে যাই, তারপর ক্যামেরা অন করতেছি। তো গাইস অবশেষে আমরা আবারও সেই আগের বিচের মধ্যে চলে আসছি, সুগন্ধা বিচের মধ্যে। কক্সবাজার বিচ থেকে কিন্তু সূর্য ডুবাটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর আমি এখন একবারে পানির কাছে যাবো, গিয়ে ওইখানে দাঁড়ায় সূর্য ডুবাটা আমিও দেখবো, প্লাস আপনাদেরকেও দেখাই। চলেন। আর এখানে প্রচুর পরিমাণে মানুষ। আর আমরা ফার্স্টে যে জায়গাটায় গেছিলাম মানে দুপুরে ছবি তোলার জন্য, তখন কিন্তু ওই পাশে একটা বিচের মধ্যে গেছি, যদিও বিচটার নাম আমার খেয়াল নাই সঠিক। তো ওইখানে মানুষ খুবই কম ছিল। গাইস সূর্য কিন্তু একবারে নাইমা গেছে, পুরো একবারে নিচে যাইতেছে। যদি ক্যামেরাটা আমি ঘুরাই, এই হলো বর্তমান ভিউ। আর ঢেউ কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে, যদিও আমি জুতা পইরা আছি, জুতা ভিজা গেলে ঝামেলা। প্রচুর পরিমাণে ঢেউ আসতেছে। আর এখন গোসল করার যে মজাটা, এটা অন্যরকম একটা মজা লাগবে। আরে পানি পানি আইসা পড়তেছে গাইস। আর এই যে দেন সূর্য পুরো মিশা গেছে, শেষ আজকের জন্য সূর্য পুরো ডুবে গেছে। আর এখন আমি রিশাদ অপূর্ব যারা আছে ওদের কাছে যাই, এখানকার কাজ শেষ। এখানে তারা একটা স্টোরি নিলাম আর কি। আর সূর্য ডুবাটাও দেখলাম খুবই সুন্দরভাবে আস্তে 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 ডাউন হয়ে গেছে। আর এটা আমার বলার কিছু নাই, মোটামুটি সবাই জানে, সবাই দেখছে সামনাসামনি আইসা সরাসরি এখানে দাঁড়াইয়া, এটার দেখানোর মতো কিছু নাই।
আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে,
এরূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী রটে। পারতাম যদি
থাইকা যাইতো এই সাগরের পারে, ঝিনুক মালা গাতায় দিতাম। এরপরে কোনো ক্লিপ না হয়নি, আমরা হোটেলে এসে পড়ছি, যেহেতু অন্ধকার হয়ে গেছে তার জন্য আর কোনো ক্লিপ দিতে পারি নাই। আর এখন হোটেলে এসে পড়ছি, হোটেলটা চেক আউট করে ফেলতেছি। এখন যাবো বাস স্ট্যান্ড, একটা টিকিট কাটতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে, তারপর একটু যাবো আচার টাচার কিনতে, তো সব কিছু কিনি, তারপর আবার ক্যামেরা অন করতেছি। আর এখন আপনারা শুধু সিনেমেটিক ভিউ দেখতে পাবেন। হোটেল থেকে বের হয়ে বরাবর এসে পড়ছি আচারের দোকানের মধ্যে। আর এই যে বড় ভাইদের দোকানে আসছি, এখান থেকে আচার টাচার কিছু নিতেছি বাসার জন্য। এই বড় ভাইয়ের কাছে কিনে আনা হতেছি। ভাই ডিসকাউন্ট দিতে হইব, এক কথা ডিসকাউন্ট দিতে হইব। দোকানের নামটা কি ভাই? আলিফা। আলিফ। ঠিক আছে গাইস, দেখা যাক ডিসকাউন্ট দেয় কিনা। গাইস লেনদেন ক্লিয়ার, আমাদের টাকা পয়সা আর দেখাইলাম না ফ্রেমের মধ্যে। কোনো ডিসকাউন্ট দিছে?
ডিসকাউন্ট দিছে কিছু
দিছে বড় ভাই, হালকা পাতলা ডিসকাউন্ট দিছে। গাইস এই যে কি জানি দোকানের নাম জানি কি, আলিফা, আলিফা বার্মি শপ। এই জায়গায় আসবেন যারা কক্সবাজার আসেন, যারা আমার ব্লগ দেখেন, ভাই আশা করি ডিসকাউন্ট দিবে আপনাদেরকে, আমাদেরকেও দিছে। ঠিক আছে ভাই আসি, ভাই আসি, আসসালামু আলাইকুম।
সো গাইস, অবশেষে সব কিছু কেনাকাটা শেষ করলাম। তবে আচারের দোকানের ভাইদের ব্যবহারটা ভালো ছিল, আপনারা চাইলে যাইতে পারেন ওই দোকানটাতে। হালকা পাতলা ডিসকাউন্ট দিবে, আমার যে তেমন বেশি ডিসকাউন্ট তেমন না, আমার হালকা পাতলা ডিসকাউন্ট দিছে। আর কাছে যে অল্প কিছু জিনিস কিনছি, খুবই ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট লাগছে নাকি রনক?
হ্যাঁ হ্যাঁ,
আমার সাথে রনকও আছে, রনকও কিনা ফেলছে, ওর সব কিছু ব্যাগের মধ্যে ঢুকায় ফেলছে। আমার ব্যাগের মধ্যে জায়গা নাই, তাই আর কি আমার হাতের মধ্যে নিতে হইতাছে।
কম দামে কিছু ছাড়ই না, দাম যেটা কয় এটাই রে।
আর আর এইখানের একটা বিষয় হইলো, এইখানে সিন্ডিকেট চলে বেশি গাইস, সিন্ডিকেট প্রচুর পরিমাণে সিন্ডিকেট চলতেছে, যেটা বুঝলাম। মানে যে জিনিসটার মার্কেট প্রাইস হবে এক থেকে দেড়শো টাকা, ওই জিনিসটার দাম ওরা চাইতেছে তিনশো টাকা, এরকম মানে ডিমান্ড ওদের। আর ওদের চাহিদা থাকবেই না কেন, প্রচুর পরিমাণে সেল হইতাছে। আমাদের নিজেদেরই দোষ, আমরা প্রচুর পরিমাণে কিনতেছি।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে।
সো গাইস, আমাদের কক্সবাজারের ব্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like comment share, Facebook page share follow করতে হবে। এন্ড গাইস, এই ট্যুরের মধ্যে তিনটা ব্লগ আপলোড দিলাম, তো তিনটা ব্লগ থেকে কোন ব্লগটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর গাইস, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ সবাই যান ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। তো দেখা হবে এবার নেক্সট ব্লগে। স্টিল দিনের সাথে রাইট সেফ, আল্লাহ হাফেজ।